প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা পরা যাবে, তাই না?
দুই পাচ্ছেন খুব দেখ প্রত্যেক,
আচ্ছা, প্রিন্টগুলো সুন্দর একটা কালার কিন্তু, ঠিক আছে? দুশো পঞ্চাশের একদম ধামাকা অফার, দুশো পঞ্চাশে থার্টি থেকে ফর্টি টু পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবে।
ঠিক আছে,
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ টু থেকে। মাত্র দুশো পঞ্চাশ টাকায় স্মোকি গাউন দেখাবো, তাই না? স্মোকির প্রচুর ডিমান্ড, খুব সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, এগুলো থাকবে দুশো পঞ্চাশ করে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো এক এক করে ডিজাইন দেখাবো, সবগুলো প্রাইস সেম, ঠিক আছে? তো শুরুতে দেখাবো একদম ফ্লোরাল একটা প্রিন্ট, প্রিন্টটা যে এত সুন্দর, এটা হচ্ছে স্মোকি করা, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা অনলি, দুশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখায়, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, এগুলো রং কষের গ্যারান্টি পাবেন। থার্টি থেকে ফর্টি টু বডি পর্যন্ত পরা যাবে, তাই না? আচ্ছা, প্রিন্টগুলো দেখাচ্ছি, ঠিক আছে? এটা একটা প্রিন্ট দুশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। প্রচুর স্মোকি গাউন আছে, আসলে এটার প্রচুর চাহিদা, স্টক কিন্তু থাকে না, আসে আর শেষ হয়ে যায়। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে রেড মেরুন কালার, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হিট একটা কালার, দুশো পঞ্চাশ টাকা। এটা সিল্কের ভিতরে, ঠিক আছে? দুশো পঞ্চাশের একদম ধামাকা অফারে পরেগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এটা একটা কালার থাকবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? দুশো পঞ্চাশে। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কিউট একটা কালার, দুশো পঞ্চাশ। আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা কিন্তু তসর সিল্ক, ইন্ডিয়ান তসর সিল্ক, এটাও দুশো পঞ্চাশ, থার্টি থেকে ফর্টি টু বডি, তাই না? থার্টি থেকে ফর্টি টু পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। ওকে, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা একটা কালার দুইশো পঞ্চাশ, আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, দুইশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটাও কটনের ভিতরে দুশো পঞ্চাশে। গ্রাউন্ড দেখাবো এখন, যা দেখাবো সবগুলোই গ্রাউন্ড, এগুলো কিন্তু একটু কোয়ালিটিফুল ফ্যাব্রিকের ভিতরে, রং কষের গ্যারান্টি আছে, ঠিক আছে? এগুলো কাজ করা। ওকে, দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। ওকে, এটা একটা কালার, এটা কিন্তু হিট একটা কালার, দুশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র দুশো পঞ্চাশ টাকার একদম ধামাকা অফার প্রাইস, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, সেম প্রাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। আচ্ছা, আচ্ছা, এটা দেখেন, এখন কিছু ওপেন বাটন শার্ট দেখাবো, এগুলোও থাকবে দুশো পঞ্চাশ করে। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, দেখতে পাচ্ছেন, দেখেন প্রচুর ঘের থাকবে, ঠিক আছে। এটা একটা কালার দুশো পঞ্চাশ, এটা একটা কালার থাকবে। ওকে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন। এগুলো গার্মেন্টস কটন, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আচ্ছা, এখন দেখাবে স্টেপের ভিতরে, এটা কিন্তু পকেট আছে, তাই না? দুই পাশে দুইটা পকেট আছে, দুইশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। সামনে ফিতা আছে, কালার আছে, এগুলো কিন্তু থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত পরা যাবে, তাই না? ওকে, কালারগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালার আসছে, ডিজাইন আসছে, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, চমৎকার কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা, এটা একটা ডিজাইন। এখন নায়রা দেখাবো, অরিজিনাল চায়না লিলেন, দুইশো পঞ্চাশ করে, একদম লুট করা অফার প্রাইস, ঠিক আছে, দুশো পঞ্চাশ। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু জোস colour. Original China linen, body হবে বিয়াল্লিশ, দুশো পঞ্চাশ টাকা। এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন নায়রা। আচ্ছা, এরপর লাস্ট অন এটা শার্ট দেখাবো, ঠিক আছে। এটা শার্ট কুর্তি, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ, কালার আছে চারটা, মানে চেকটা একটু ডিফারেন্ট হবে, ঠিক আছে। প্রাইস থাকবে সেম, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। করবেন টুইঙ্কল শপ টু, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।